একদিন একটি গরু ঘাস খেতে খেতে জঙ্গলের অনেক গভীরে চলে যায়। জঙ্গলের মধ্যে ঢোকার পরে গরুটি একটি বাঘের সামনে পড়ে। গরুটিকে দেখেই আক্রমণ করার চেষ্টা করলে বাঘটির সাথে সাথে দৌড় দেয়। গরুটি আর দিশা না পেয়ে সামনে একটি পুকুরের মধ্যে ঝাঁপ দেয়। পুকুরটি মাত্র কয়েকদিন হয়েছে পানি শুকিয়েছে, পানি শুকিয়ে কাদা এখনো শুকায়নি। বাঘটিও কিছু না ভেবে গরুটির সাথে পুকুরে ঝাঁপ দেয়। বাঘ এবং গরু দুজনেই কাদার মধ্যে গলা অব্দি আটকে গেল। বাঘটি রেগে গরুটিকে বলল, কিরে, তুই আর লাফ দেওয়ার মতন কোনো জায়গা খুঁজে পেলি না? এখন তো দুজনেরই মৃত্যু অনিবার্য। গরুটি হেসে বাঘটিকে বলল, আচ্ছা বলতো, তোর কোনো মালিক আছে? বাঘটি রেগে বলল, এই বেটা, আমার আবার কিসের মালিক? আমি তো নিজেই বনের রাজা, আমার আবার মালিক আসবে কোত্থেকে? গরুটি বাঘটিকে বলল, তুমি তো এখানেই দুর্বল, কিন্তু আমার একজন মালিক আছে। তিনি যদি সন্ধ্যার আগে আমাকে বাড়িতে না দেখে তাহলে সে খুঁজতে খুঁজতে আমাকে এখানে আসবে এবং এখানে এসে এভাবে আমাকে দেখলে প্রথমে তোমাকে লাঠি দিয়ে মারবে, তারপর আমাকে এখান থেকে উদ্ধার করে নিয়ে যাবে। সন্ধ্যা হওয়ার আগেই মালিক ঠিকই গরুটিকে খুঁজতে খুঁজতে এখানে চলে আসলো এবং বাঘটিকে প্রথমে পিটিয়ে মারলো এবং গরুটিকে উদ্ধার করে নিয়ে গেল। প্রিয় ভাই ও বোনেরা, এখান থেকে আমরা যেটা বুঝতে পারি, আমরা যারা আমাদের মালিকের উপর ভরসা করি, যখন যেখানেই আমাদের উপর কোনো বিপদ আসুক না কেন, আমাদের মালিক মহান আল্লাহ তাআলা ঠিকই আমাদেরকে সেই বিপদ থেকে রক্ষা করবেন ইনশাআল্লাহ। হয়তো আমাদের রহমতের জন্য অপেক্ষা করতে হবে, হয়তো আমাদেরকে ধৈর্য ধরতে হবে, কিন্তু ধৈর্য ধরলে অবশ্যই ধৈর্যের ফল পাওয়া যাবে। আল্লাহ আমাদের সবাইকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন, আমিন।